পাথরের ভিতর থেকে আওয়াজ আসছে, সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তিনি চিন্তা করলেন পাথর থেকে আওয়াজ আসে, আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয় শুনছেন। তিনি পড়লেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আল্লাহ, আমি অন্যায় করে ফেলেছি, রব্বুল আলামিনকে তুমি আমাকে মাফ করে দাও। তুমি যদি আমাকে মাফ যদি না করো আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন বললেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম। ও ইউনুস, আমি তোমার ডাকে জবাব দিয়েছি, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি, এবং কঠিন বিষয় থেকে আমি রব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিয়ে তোমাকে আমি রক্ষা করেছি। শুধু তাই নয়, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, যুগে যুগে আমার যেই সমস্ত বান্দাগুলো কঠিন সময়ের মধ্যে পড়ে আমি রব্বুল আলামিনকে স্মরণ করে আমি রব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাক দিবে, আমি রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকেও কঠিন মুহূর্তে থেকে উদ্ধার করব। সুবহানাল্লাহ।